ਸਹਾਰੇ ਲਾ ਦੇ ਉਹਨਾਂ ਤਾਰਿਆਂ ਦੇ ਵਿੱਚ ਜਦੋਂ ਮੈਨੂੰ ਵੇਖੇਗੀ, ਮੇਰੀ ਯਾਦ ਜਦੋਂ ਆਊਗੀ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂ।
ভারতের সবচেয়ে বড় মিউজিক কোম্পানি T-Series কে ছাড়িয়ে এবার ইউটিউব প্ল্যাটফর্মে সবচেয়ে বেশি সাবস্ক্রাইব করা চ্যানেলে পরিণত হয়েছে mrbeast.
I'm going to give away this $300,000 mountain of money to people in need.
Jimmy Donaldson, যাকে সবাই mrbeast নামে চেনে, 269 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ করার মধ্য দিয়ে 6 বছর আগের পিউডিপির প্রতিশোধ নিয়েছে এই ইউটিউবার। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে একটি পোস্টের মাধ্যমে তিনি এভাবে তার অভিব্যক্তি প্রকাশ করেন। তার এই পোস্ট করার পর এটি প্রায় 10 মিলিয়ন ভিউ অর্জন করে। পোস্টটিতে অসংখ্য লাইক ও কমেন্টসও রয়েছে। স্বয়ং টুইটারের মালিক ইলন মাস্কও আরও অনেকে তাদের প্রতিক্রিয়া জানান।
ਨੀ ਮੈਂ ਡਾਕੂ, ਨੀ ਮੈਂ ਡਾਕੂ ਇੱਕ ਨੰਬਰ ਦਾ ਹਾਂ ਜਿਹੜੀ।
2012 সালের শুরুর দিকে তিনি ইউটিউবে ভিডিও পোস্ট করা শুরু করেন। প্রথম দিকে তার চ্যানেলে প্রাথমিক বিষয়বস্তু ছিল let's place থেকে শুরু করে অন্যান্য ইউটিউবারদের সম্পদের পরিমাণ ও মাসিক ইনকাম করা ইত্যাদি টাইপের ভিডিও নিয়ে। 2017 সালে তার 1 লক্ষ গণনা করা ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায় এবং ভিডিওটি কয়েকদিনের মধ্যে প্রত্যাশার চেয়ে কয়েক গুণ ভিউ অর্জন করে। তখন থেকেই তিনি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠেন। তার বেশিরভাগ ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ অর্জন করেছে। এরপর থেকে তিনি তার ভিডিওগুলো বিশাল আকারে উপস্থাপন করা শুরু করেন। তিনি বিভিন্ন ভিডিও, স্ট্যান্ড, ফ্র্যাঙ্ক এবং চোখ ধাঁধানো নগদ উপহার প্রদানের মাধ্যমে তার চ্যানেলে নতুন সূচনা আনেন। সর্বমহলের দর্শকের ভালোবাসাও পাওয়া শুরু করেন, যার ফলে ধীরে ধীরে ইউটিউবের সেরা চ্যানেলগুলোর মধ্যে নিজের নাম প্রতিষ্ঠা করেন।
ਨੀ ਮੈਂ ਡਾਕੂ ਇੱਕ ਨੰਬਰ ਦਾ ਹਾਂ, ਜਿਹੜੀ ਚੀਜ਼ ਤੇ ਆਖੇ ਉਹ ਲੈਣਾ।